মাছ বাজার আজ ট্যাংরা গেল সাড়ে তিনশো টাকা কেজি, আর মাগুর গেল সাতশো টাকা কিলো, আর শোল মাছ গেল আড়াইশো টাকা কিলো, আর মোরলা মাছ গেল দেড়শো টাকা কিলো।
হ্যাঁ, কেমন বাজার কেমন পাচ্ছেন? বৃষ্টি, হ্যাঁ, বৃষ্টিতে কেমন?
দারুণ মাছ উঠে গেছে, পুকুর ফুকুর একবারে ভেসে গেছে, প্রচুর জল হয়েছে, প্রচুর জল হয়েছে।
প্রচুর জল হয়েছে। আচ্ছা, এতে কি মানুষের একটু অসুবিধা হচ্ছে কিনতে?
অসুবিধা বলতে বীজ ফেলা নিয়ে এসব নিয়ে এখনও একটু অসুবিধা হবে,
বাজারের কাস্টমার কেমন আছে?
কাস্টমার এখনও একটু কমই আছে, বাজারে একটু কমই আছে, ঘর থেকে সব বেরোচ্ছে না এখন।
আপনি কোত্থেকে এসেছেন?
আমি মিরপুতা বাড়ি।
নাম আপনার?
সন্তোষ।
এই বাজারেই বসেন?
হ্যাঁ, এই বাজারই বসে।
এটা কোন বাজার?
হ্যাঁ, এটা হচ্ছে ঝুরঝুরিপুর পৌরসভা।
ধরে লাগাতার বৃষ্টি, বাজারের কেমন দাম ফাম সব দেখলেন?
বাজারের দাম এখনও সেই অর্থে বাড়েনি। তিন দিন জল হয়েছে ঠিক কথা, কিন্তু গরমের সময় যে বাজারটা ছিল এখন সেই ওই রকমই আছে প্রায়। খুব যে একটা বেড়েছে তা বাড়েনি।
মোটামুটি কী কী নিলেন আজ?
তবে হয়তো এরপর। হ্যাঁ, আজকে নিলাম আপনার পটল আর ঢেঁড়স, লাউ, আর হচ্ছে আপনার বিনস, ক্যাপসিকাম, গাজর।
হ্যাঁ, কী কী নিলেন আজকে বাজার থেকে? মোটামুটি সবজি সবই নেওয়া হয়েছে।
হ্যাঁ, মোটামুটি নেওয়া হয়েছে।
কি দাম যাচ্ছে আলুর? কি দাম বলছে আলু?
আলু আমি তো অনেক দিন কিনিনি। আলু এক জায়গা থেকে এক বস্তা নিয়েছিলাম, সেটা চলছে। আলুর দাম আমি ঠিক বলতে পারবো না এখনই।
না, ওই পটলের কি দাম নিল আজকে?
পটল এখন তো ওই কুড়ি টাকা, এখনও কুড়ি টাকাই আছে। তবে এরপরে গাছগুলো মরে যাবে, তখন দামটা বাড়বে। এই মুহূর্তে দামটা সেই অর্থে বাড়েনি।
আপনার নাম স্যার?
আমার নাম সুনীল দাস, তেজগঞ্জে বাড়ি, স্কুল পাড়ায়।
যে বাজার কেমন হলো, কেমন দেখছেন সব?
বাজারে আমি কিছু কিনি, শুধু মাছ নিয়েছি দাদা।
মাছ নিয়েছেন, মাছের বাজার কেমন চলছে আজকে?
মাছের বাজার তো মোটামুটি যেমন চলে তেমনই চলছে।
বৃষ্টিতে কেমন বুঝছেন এই বাজার?
বৃষ্টিতে বাজার তো খুব একটা হয়নি, যেমন হয় আর কি সেরকম মোটামুটি বাজারটা অনেক কম।
হ্যাঁ, তিন দিন ধরে লাগাতার বৃষ্টি হয়েছে, দাম কিছু বেড়েছে বলে মনে হয়?
হুম, দাম দাম বেড়েছে, মোটামুটি একটু বেড়েছে দাম, দাম মোটামুটি বেড়েছে সবে।
আজকে কি নিলেন আপনি?
আমি শুধু মাছ নিয়েছি, আজকে কিছু নিইনি, বাজারের মাছে করিনি।
আপনার নাম?
পাপিয়া দে, তেজগঞ্জ।
কোথা থেকে আসছেন?
মোটামুটি ঠিকই আছে, কিন্তু বেচাকেনা যাচ্ছে তাই অবস্থা তো জলেতে।
বৃষ্টি মানে জমিয়ে খাওয়া দাওয়া, সেরকম বাজার কি হচ্ছে এখানে?
আচ্ছা, বৃষ্টি মানে জমিয়ে খাওয়া দাওয়া তো বটেই, কিন্তু পকেটের টাকাটাও দরকার।
বলছি কি বাজার করলেন আজকে?
এই আলু, শাক সবজি।
কি নাম আপনার?
আমার নাম সুবীর নায়েক।
দাম যাচ্ছে ইলিশের।
ইলিশ হাজার টাকা কিলো, পমফ্রেট আছে সাতশো টাকা কিলো, আর ভেটকি আছে পাঁচশো টাকা কিলো। সব কাঁচা মাছ, মাছ ভালো এবং মাছ নিশ্চিন্তে নিতে পারবেন।
বলছি, এই যে লাগাতার তিন দিন ধরে বৃষ্টি চলছে, তো বাজারে কি কোনো প্রভাব পড়েছে আপনাদের?
বাজার প্রভাব বলতে কি, এখন মানুষ তো সবাই আসতে পারে না, সবাই তো আসবে না। যারা আসবে তাদের, যারা খাওয়ার ইচ্ছে তারা নিশ্চয়ই আসবে, যারা খাওয়ার ইচ্ছে না তারা আসবে না। এটা তো নিজেদের বোঝা।
আপনাদের আনতে আমদানি করতে কতটা কষ্ট হচ্ছে বৃষ্টির মধ্যে?
কষ্ট তো সব কিছুতে আছে, কষ্ট না করলে কিছু তো হবে না। হ্যাঁ, তার মধ্যে আসা যাওয়া, একটু জল বৃষ্টি হচ্ছে তা অসুবিধা কিছু নাই। আমাদের ব্যবসা করে খেতে হবে, বৃষ্টি হলেও যেতে হবে, বৃষ্টি না হলেও যেতে হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবকুমার তালুকদার।
ভালো হয় না, ভালো হচ্ছে না, ভালো হয়।
ভালো হচ্ছে না? বৃষ্টি বৃষ্টির জন্য এটা হচ্ছে কি?
এমনি বাজার খারাপ, এমনি বাজার আমাদের খারাপ, কি করবে, এমনি বাজার খারাপ,
মানে তিন দিন ধরে বৃষ্টি, কতটা অসুবিধা হচ্ছে?
খুব অসুবিধে। মাল সব পচে যাচ্ছে, মাল বিক্রি হচ্ছে না, সব পচে যাচ্ছে, কি করবো আমরা?
কোথা থেকে আসো তুমি?
আমরা কামালপুরে।
আমার কি নাম তোমার?
কেন চম্পা, চম্পা মহতো।
কি কি এনেছিলে?
পটল, ঢেঁড়স, লাল পুনকো, সাদা পুনকো, ডাঁটা, পাট শাক, হুপা, কুমড়ো। কুমড়ো পঁচিশ টাকা
কেমন দাম সব? কি কি দাম সব?
দাম নেই।
দাম পাচ্ছে না?